পৃথিবীর সবচেয়ে বড় দেশ রাশিয়া আয়তনে বিশ্বের বৃহত্তম দেশ। পূর্ব ইউরোপ ও উত্তর এশিয়া জুড়ে রাশিয়া বিস্তৃত। এজন্য রাশিয়াকে ইউরেশিয়ান রাষ্ট্র বলা হয়। 1917 সালের ফেব্রুয়ারি মাসের শেষ দিকে রাজধানী পেত্রোগ্রাদে, অর্থাৎ বর্তমান সেন্ট পিটার্সবার্গ, একটি ফ্যাক্টরিতে ধর্মঘট ডাকা হয়। 1917 সালে 23শে ফেব্রুয়ারি হাজার হাজার নারী এবং অন্যান্য লোক এই আন্দোলনে অংশগ্রহণ করে। পোশাক শিল্পকর্মী খাদ্যাভাবের জন্য তাদের ফ্যাক্টরি থেকে বের হয়ে আসে, বিশেষ করে যখন সৈন্যরা প্রকাশ্য ধর্মঘট পালনকারীদের পক্ষ নেয়। এভাবে দ্বিতীয় নিকোলাসের পদচ্যুত করার মধ্য দিয়ে 2 মার্চ 1917 সালে জার ও অভিজাতন্ত্রের পতন হয় এবং লেনিনের নেতৃত্বে বলশেভিক বিপ্লবের মাধ্যমে পৃথিবীর প্রথম সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয় 1922 সালে। পৃথিবীর সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটি একটি নগর রাষ্ট্র এবং এটি রোমের মধ্যে অবস্থিত।
এর আয়তন মাত্র 0.44 বর্গ কিলোমিটার বা 0.17 বর্গ মাইল। এটি বিশ্বের একমাত্র দেশ যা সম্পূর্ণভাবে অন্য একটি দেশের অর্থাৎ ইতালির মধ্যে অবস্থিত। ভ্যাটিকান সিটি রোমান ক্যাথলিক খ্রিস্টান ধর্মীয় কেন্দ্র এবং পোপ এর প্রধান কার্যালয়। পৃথিবীর সবচেয়ে বেশি টাকার মান। পৃথিবীর সবচেয়ে বেশি মুদ্রার মান কুয়েতের দিনারের। এক কুয়েতি দিনার প্রায় 3.27 মার্কিন ডলারের সমান, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 397 টাকা 20 পয়সা থেকে জানা যায়। কুয়েতে তেল সমৃদ্ধ অর্থনীতি এবং স্থিতিশীল রাজনৈতিক অবস্থার কারণে এর মুদ্রার মান বেশি। টাকার মান সবচেয়ে কম। ইরানি রিয়াল বর্তমান বিশ্বে সবচেয়ে কম মূল্যের। দীর্ঘস্থায়ী অর্থনৈতিক নিষেধাজ্ঞা, উচ্চ মুদ্রাস্ফীতি এবং রাজনৈতিক অস্থিরতার কারণে এর মান অনেক কমে গেছে। ইরানের প্রাকৃতিক সম্পদ থাকা সত্ত্বেও এই সমস্যাগুলো দেশটির মুদ্রার মানকে মারাত্মকভাবে প্রভাবিত করেছে। স্থানীয় বাজারে কেনাকাটার জন্য অনেক বেশি পরিমাণ ইরানি রিয়াল প্রয়োজন হয়। কিছু প্রতিবেদনে ভিয়েতনাম এবং সিরিয়ার লিওনের মুদ্রাকে দুর্বল হিসেবে উল্লেখ করা হয়েছে, তবে ইরানি রিয়াল এখনও সবচেয়ে কম মূল্যের মুদ্রা, যা বাংলাদেশি মুদ্রায় 1 টাকার সমান প্রায় ইরানি রিয়েল হবে 347.55 রিয়েল।